এই গরুর ওপরে আমার জীবন যাপন চলে, আর এদিক যে টাকা লাভ হয় তাকে দিয়ে আমার চলাফেরা হয়। কুরবানি বন্ধ পাইলে আপনি ছয় সাত মাস আগে গরু কিনি, কিনে আপনি সাত আট মাস পেলে আমি কুরবানির টাইমে বিক্রি করি।
কোরবানির ঈদে গরু বিক্রি করে সারা বছরের সংসারের খরচ চালান স্বপন প্রামাণিক। আদর যত্নে পালন করা এই গরুতেই সচল তার জীবন চাকা। বগুড়া শহরের ফুলবাড়ি মধ্যপাড়া এলাকার বাসিন্দা স্বপন প্রামাণিক। ছোট এই বাড়িতে তার থাকার ঘরের সামনেই গরু ঘর।
আমার গরুর পাশেই থাকি, আমার কোনো গন্ধ বাসনাও লাগে না, ধুয়ে দেয়া দেয় পরিষ্কার করে। সাত আট মাস গরু পেলে পেলে আমি সংসার চালাই।
গেল বিশ বছরের বেশি সময় ধরে এভাবেই গরু লালন পালন করেন স্বপন প্রামাণিক। এবারও তার ব্যতিক্রম হয়নি। সাত লাখ টাকায় তিনটি গরু কিনেছেন প্রায় আট মাস আগে। শাহিওয়াল জাতের গরুগুলোকে খড়, ভুসি, চালের খুদ খাইয়ে বড় করেছেন স্বপন।
গমের ভুসি, খুদ, মটরের ভুসি আর আপনি খেয়ার না ঘাস টাস খাওয়াই না।
নেই অন্য কোনো ব্যবসা, আয় রোজগারের পথ। গরু লালন পালন করেই চলছে স্বপনের জীবন। কোরবানির ঈদে বিক্রি করে আবার গরু কিনবেন, সাত থেকে আট মাস পালন করে আবার ঈদে বিক্রি। এভাবেই চলছে এই প্রান্তিক খামারির জীবন। প্রতিদিন পনেরো কেজির বেশি খাবার খায় তার গরুগুলো। দিনে খরচ পড়ে পনেরোশোর বেশি।
তিনটে গরু আমার পনেরোশো টাকা দিন খায়, যেদিন বেশি খায় সেদিন বেশি লাগে। এই গরু কেনা আছে আপনি পাঁচ লাখ টাকা জোড়া, আর ও গরু কেনা আছে আপনি দুই লাখ আশি হাজার কেনা ওই পাশেরটা। তার গাঁত গোস্ত আসলো না, তাকে নিয়ে এসে পাইলে বসে গোস্ত না গেছে।
এবারের ঈদে তিনটি গরু বিক্রির জন্য প্রস্তুত করেছেন স্বপন। তিনটি গরুর দাম চাচ্ছেন পনেরো লাখ টাকা, তবে বারো লাখ টাকা হলেই বিক্রি করবেন তিনি।
গরুর দাম আশা করে আছি যে চাওয়া হচ্ছে পনেরো লাখ আর বিক্রি হলে বারো লাখ।
গরু বিক্রি করে আবার গরু কিনবেন আগামী ঈদের জন্য। এভাবেই দিন পার করবেন বলে জানান স্বপন প্রামাণিক।